দুজকের মালিক আল্লাহ বেহস্টের মালিক আল্লাহ এই পৃথিবীর মালিক আল্লাহ আরে ভাই যেটার মালিক আল্লাহ সেটা কি অন্য কেউ দেওয়ার ক্ষমতা রাখে রাখে না কি নির্বাচনের আগে একটি দল এই দিব এই দিব বলছে টিকিট দিব বলছে না যেটার মালিক মানুষ না সেইটার কথা যদি সে বলে এক সেরে কি করা হচ্ছে হচ্ছে না যার মালিক আল্লাহ যার অধিকার শুধু আল্লাহ একমাত্র সব কিছুর উপরে আল্লাহর অধিকার কাজেই আগেই তো আপনাদেরকে ঠকাচ্ছে নির্বাচনের ফলে তাহলে কেমন ঠকান ঠকাবে আপনাদেরকে বোঝে নেবা শুধু ঠকাচ্ছেই না মানুষকে যারা মুসলমান তাদেরকে সেরে কি করাচ্ছে তারা না প্রিয় ভাই বোনেরা কেউ কেউ বলে অমুককে দেখেছে তমুককে দেখেছে এবার একে প্রিয় ভাই বললা উনিশশো সালের যুদ্ধ যে যুদ্ধে লক্ষ্য মানুষের প্রাণের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছে আমাদের এই প্রিয় মাতৃভূমি সেই মাতৃভূমিকে স্বাধীন করার সময় অনেকের ভূমিকা আমরা দেখেছি যাদের ভূমিকার কারণে এই দেশের লক্ষ লক্ষ ভাইয়েরা শহীদ হয়েছে এই দেশের লক্ষ লক্ষ বোনেরা তাদের সম্মান হানি হয়েছে মানুষের মধ্যে দেখেই নিয়েছে এখন এই হটকারিতার বিরুদ্ধে এই মিথ্যার বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে আমাদেরকে ওই যে টেক ব্যাক বাংলাদেশে থাকতে হবে আমরা দেশকে সৈরাচার থেকে মুক্ত করেছি এখন মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করতে হবে শুধু ভোট শুধু কথা বলার অধিকার প্রতিষ্ঠিত করলে হবে না মানুষকে স্বাবলম্বী করে নিজের পায়ে ব্যবস্থা করতে হবে প্রত্যেকটি মানুষ বাংলাদেশে মানুষ যাতে ঠিকভাবে ভালোভাবে খেয়ে পড়ে বেঁচে থাকিতে পারে প্রত্যেকটি মানুষ যাতে নিরাপড়ে রাস্তায় চলতে পারে সেই ব্যবস্থা করতে হবে সেটাই হচ্ছে টেক ব্যাক বাংলাদেশ আমরা বিগত পনেরো বছর দেখেছি অমুককে বলে এসেছি তমুককে ক্ষমতায় রাখার জন্য বলেছিল না বলেছি, দিল্লি নয়। দেখেছি যারা তারা কাদের সাথে লাইন দিয়েছিল তাদের যাদের কথা একটু আগে বললাম যারা মিথ্যা কথা বলে ঠকাচ্ছে মানুষকে আমরা দেখেছি তাদের আস্থানা কোথায় সেজন্যই বলেছি যেমন দিল্লি নয় তেমন পেন্ডি নয় নয় অন্য কোন দেশ সবাই বাংলাদেশ এবং যেহেতু আমরা বিশ্বাস করি দেশের মানুষই হচ্ছে আমাদের রাজনৈতিক সকল ক্ষমতার উচ্চ সেজন্যই আমরা দেশের মানুষের ভাগ্য উন্নয়নে বিশ্বাস করি এবং সংক্ষেপে আপনাদের সাথে যেই কথা বললাম শুধু ভোট এবং কথা বলার অধিকার না বিএনপি চায় আপনাদের দেশের মানুষকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে তুলতে দেশের নারী সমাজকে মা দেশের যুব সমাজকে দেশের প্রত্যেকটি কৃষক সহ প্রত্যেকটি শ্রেণী পেশার মানুষকে বাংলা বিএনপি চায় আগামী দিনে ইনশাল্লাহ সরকার গঠন করে প্রত্যেকটি মানুষকে স্বাবলম্বী করে গড়ে তুলছে প্রিয় ভাই বোনেরা সেজন্যই আমরা আরেকটি কথা বলি আমরা আরেকটি কথা বলি আমরা দেখেছি কিভাবে শহীদ সময় দেশে দিক খালেদা দিয়ে সবাই দেশকে আমরা এগিয়ে নিয়ে গেছিলাম দেশের কলকারখানা তৈরি হয়েছিল মানুষের কর্মসংস্থান দেশের মানুষ বেড়েছে গিয়েছিল সেজন্যই আমরা বলতে চাই করব কাজ দেশ সবার আগে